Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move.
Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. চলে আসলাম কলোরাডোর আরও একটি ব্লগ নিয়ে।
ফ্লাওয়ারগুলো তো হেভি লাগতেছে, তাকাও এদিক ওদিক তাকাও। এই যে আসো আসো আসো, যাচ্ছি পিছন দিকে হেঁটে হেঁটে। এই যে সবাই, আজকে আমরা এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি।
লাঞ্চ না ডিনার যাই না, তখন অলরেডি 7:30 8টা বাজে। তো আমরা আসলে ডিনারই করতে যাচ্ছিলাম, বাট এই যে আমরা স্নোমাস যেই সিটিটাতে এসেছি সেখানে আমরা হোটেল থেকে নেমেই কিন্তু হেঁটে আমাদের খাবারের ডেস্টিনেশনে যাচ্ছি। এই এরিয়াটাই হেঁটে ঘুরে দেখার মতো, পুরোটা একটা খুব সুন্দর resort.
We are blue, we are blue blue. আমি মাথায় ফ্লাওয়ার পরেছি। এই যে ফ্লাওয়ারগুলো আমরা দেখছি। Wow, you know all the flowers name. তোমার মাথার ফুলটাও সুন্দর, খুবই সুন্দর।
আসলে আমরা কলোরাডোতে গিয়েছি অনেক দিন আগে, ব্লগগুলো শেয়ার করা হচ্ছে না, একটার পর একটা কি বলবো মনের কষ্টগুলো আর শেয়ার করি আপনাদের সাথে, কারণ এটা আমার শুধু একার কষ্ট না, পুরো বাংলাদেশে এখন যা হচ্ছে সেগুলো দেখে আসলে আনন্দ হতে হতে আবার সেই কষ্ট, আবার সেই বন্যায় দুর্গত মানুষদেরকে দেখলে এত কষ্ট লাগছে, এত কষ্ট লাগছে যে মন ভারী হয়ে আসতেছে, মনে যেন দেখতে দেখতে আমি একরকম অসুস্থই হয়ে যাচ্ছি। বাচ্চাগুলোর সাথে এত সুন্দর সময় কাটিয়েছি, পুরো ফ্যামিলি মিলে আমরা খুব সুন্দর সময় কাটিয়েছিলাম, কিন্তু ওই সময়টা দেখে দেখে মন খুশি হচ্ছে ঠিকই, বাট যখনই আমি ফেসবুক ঘাঁটছি বা ইউটিউব দেখছি আমার মনটা এত কষ্ট লাগছে, আমার মনে হচ্ছে যে আমি কীভাবে ওদেরকে সাহায্য করতে পারি। তবে বাংলাদেশে এই বন্যার্তদের সাহায্য করার জন্য যেভাবে সবাই এগিয়ে আসছে সেটা দেখে মনটা একদম খুবই খুশি হয়ে যাচ্ছে। এখনও পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, আমাদের দেশের মানুষের এই একাত্মবোধটা দেখে একদম মনে হয় যেন খুব প্রাউড লাগে। এখন মনে হয় যে দেশটা সংস্কার হচ্ছে আস্তে আস্তে, বাট এই দুর্দিনে এই বন্যার্ত মানুষদের ভিতরে যে সবাই কষ্ট করে হলেও ত্রাণ বিতরণ করছে, যারা অনেক ভিতরে ভিতরের দিকে পানির মধ্যে আটকে পড়েছে তাদেরকেও কিন্তু কষ্ট করে হলেও ইয়াং জেনারেশন তারা কিন্তু গিয়ে গিয়ে ত্রাণ দিয়ে আসছে। এগুলো দেখে মনটা অনেক খুশি হচ্ছে।
Colorado আমাদের 6 দিনের ট্যুর ছিল, সেই 6 রাত 7 দিনের ট্যুর ছিল, সেগুলো দিয়ে আর আমার পুরো Colorado ট্যুরটা আমি একটু একটু করে দিব বলেই প্ল্যান করেছিলাম। মানে ভিডিওগুলো তো রেডি করে রেখেছি, বাট ভয়েস ওভার দেওয়ার জন্য এগুলো আমি আর পোস্ট করতে পারছি না। তো এখন একটু একটু করে দিব, কারণ আমার ফোনও খালি করতে হবে। তো এখানে আমরা গন্ডোলায় বসে গিয়েছি, যেটাকে ক্যাবল কার বলে, সেটাতে বসে এখন আমরা একটা রাইডে চড়বো সবাই মিলে। ওইটা ছিল রিল্যাক্স মোডে, আমরা একটা ছোটোখাটো মানে ওই স্নোমাস এরিয়াতেই ঘোরাঘুরি করছিলাম। আর এটা টোটালি ফ্রি ছিল এই ক্যাবল কারের টোরটা।
ওদের মনে হয় চলে আসছে ওরা।
না, ওরা নাকি নামবে না, ওরা নাকি আসা যাওয়াই করতে থাকবে।
ক্যাবল কারে ঘোরাঘুরি করে তখন সন্ধ্যা হয়ে এসেছে। বাচ্চারা সবাই সুইমিং পুলে সুইমিং করছিল আর আমরা সবাই বসে এখানে আড্ডা দিচ্ছিলাম। Day 3, আসলে আমাদের ডে 2 এর পরে ডে 3 শুরু হয়েছে। আমি, লিমা, তারপরে তামজিদ ভাই, জাকি আর আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে একই টেবিলে বসেছিলাম সেদিন। তারপর আমরা ব্রেকফাস্ট করেছি।
হ্যাপি অ্যানিভার্সারি শারমিন, মামুন ভাই হ্যাপি অ্যানিভার্সারি। চৈতি, কি অবস্থা এখন? এই যে ব্রেকফাস্ট খাওয়া চলছে আসলে বাচ্চাদের। হাই বেবি, মর্নিং এর মেলা শেষ? ও আপনাদের শেষ হয়ে গেছে? ও আপনাদের শেষ, গুড গুড। আমাদের এখনো আসেনি, আমাদের গরিবদের এখনো আসে নাই। ব্রেকফাস্টের টাইম, আমরা ব্রেকফাস্ট খেতে এসেছি। তো ব্রেকফাস্ট খেয়ে আমরা বের হয়ে যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশনে। সেকেন্ড জার্নি শুরু হয়ে গেছে।
Third journey.
Sorry, third journey, day 3, day 3, sorry my bad.
Third day day third.
So day 3 শুরু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, কি নাম, গন্ডোলা,
একটা রাইডে উঠবো আমরা।
গন্ডোলা
গন্ডোলা রাইডে যাচ্ছি। সেখানে আমরা গন্ডোলা চড়ে টরে তারপরে আমাদের মারুন
মারুন মাউন্টেন, না
2 to 3 আওয়ার আমরা ওইখানে এক্সপেন্ড করবো।
মাউন্টেনে যাব।
মারুন
হ্যাঁ, আজকে আবার আমাদের স্পেশাল একটা ডে আছে আমাদের শারমিন, আজকে অ্যানিভার্সারি।
হ্যাঁ হ্যাঁ, অ্যানিভার্সারি।
হ্যাঁ, সকালেও আমরা উইশ করেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। ইয়েস, কারণ সকালেরটা তো থাকবে তার আগেই।
আমরা রাতেই উইশ করে দিয়েছি।
Yeah, day 3।
আমি না ফার্স্টে উইশ করছি।
হ্যাঁ,
হ্যাঁ,
ফার্স্টে উইশ করছেন, তাহলে আপনি 50% ট্রিট দিতে হবে।
3, correct.
বান্ধবী দিবে 50%।
গিফট পরে আমি বলছি দিছি তো, এইটাই তো বড় কথা।
কেন গিফট?
তোমরা ঠিক ঠিক করবা।
এখন আপনি ফেসে গেছেন।
আমরা কিন্তু পুরো ট্যুরটা খুব মজা করেছি, স্পেশালি গাড়িতে আমাদের বেশি সময় কাটানো হতো। গাড়ির ভিতরে আমাদের যত রকমের মজা, ফান অনেক কিছু করেছি। আর সত্যি আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে এই ট্যুরটা আমার অনেক ভালো লেগেছে। স্পেশালি আমার বাচ্চাগুলো তার নতুন ফ্রেন্ড পেয়েছে, তাদের সাথে খুব সুন্দর সময় কাটিয়েছে।
সকালের রোদ একদম, এখন কয়টা বাজে? 10টা না 10:30 বাজে। সকালের রোদ, ওয়াও, আউটলুক তো খুব, ভিউটা খুবই সুন্দর।
Hi princess, come come come.
তো এই তোমরা চলে এসেছি গন্ডোলা রাইডে। এখানটা এত সুন্দর একটা গন্ডোলা রাইড আছে, সেখান থেকে আমরা যাব, কি বলে এটাকে, আরেকটা রাইড আছে, মানে আগে উপরে উঠতে হবে গন্ডোলা দিয়ে, তারপরে আরেকটা রাইড আছে, সেটা আমাদের সাথেই থাকুন, দেখতে পাবেন। তো আমরা সেখানে সবাই দাঁড়িয়েছিলাম। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যেটা লেগেছে, এখানে গন্ডোলা রাইডে ওঠার আগে সবার জন্য সানস্ক্রিনের ব্যবস্থা করে রেখেছে, পানির ব্যবস্থা করে রেখেছে এখানে এন্ট্রান্সের এরিয়াটাতে। আমি যদিও সানস্ক্রিন দিয়েই বাসা থেকে বের হই, মানে হোটেল থেকে বের হয়েছি, তারপর বাচ্চারা যারা দেয়নি তারা দিয়ে নিয়েছে, কারণ আসলে সান অনেক স্ট্রং ছিল, আমাদের সবার জন্যই এটা দরকার। তো এখানে আমরা সবাই যে টিকিটটা কিনেছি সেই কার্ডটা স্ক্যান করে এখন আমরা রাইডে উঠবো। তো প্ল্যান হলো সব লেডিসরা একসাথে উঠবো, কিডসরা এভাবে উঠবে, আর ছোটো ছোটো বাচ্চাদের তো তাদের প্যারেন্টসদের সাথেই। তো এভাবে করে আমরা উঠে গিয়েছি একটা গন্ডোলা রাইডে। তো উঠে এখন আমরা ছবি তুলছি, গল্প অনেক কিছু। আর এটা ছিল খুব মজার যে মানে পাহাড়ের গা বেয়ে বেয়ে গন্ডোলা রাইডটা উঠছিল। আর গন্ডোলা রাইডটা যারা চেনেন না তাদের সহজ করার জন্য বলি, আমি এটাকে চিনি ক্যাবল কার হিসেবে। সিঙ্গাপুরে ক্যাবল কার বলতো, তো আমি ক্যাবল কার বলেই ইউজ টু, বাট এখানে দেখলাম এটার নাম অ্যাকচুয়ালি গন্ডোলা। ট্যুরের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ছিল আমাদের গল্পগুলো অনেক বেশি মজার ছিল।
হ্যাঁ, এই জায়গাটা সাইকেলেরই ট্রেইল মনে হচ্ছে।
আমি জামাই দেখাইছি। হ্যাঁ, দেখেন কত বড় ট্রেল, সেটা বলো, কোথা থেকে কোথা থেকে নামছে।
হ্যাঁ, ওই ঘুরে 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 সাইকেল চালায়।
আমরা কিন্তু অনেক উঁচুতে উঠছি ক্যাবল কার দিয়ে, মানে পাহাড়টা একদম কাছাকাছি থাকায় অতটা ভয় লাগছিল না, আর আমরা সবাই এনজয় করছিলাম। তো এক এক করে সবাই সেই ক্যাবল কার থেকে নেমে এখন আমাদের নেক্সট রাইডে চলে যাচ্ছি। এই রাইডটা খুব ইন্টারেস্টিং ছিল। এটা একদম ওপেন সিটেড ছিল, কোনো সিট বেল্ট ছিল না, জাস্ট সামনে একটা কাভার ছিল। এনিওয়ে, এটাতে আমার সিঙ্গাপুরে দেখেছি আমার, বাট কখনো চড়া হয়নি, কারণ আমার একটু টেনশন লাগতো যে কোনো সেফ গার্ড নাই, কীভাবে এটাতে বসে থাকবো। তার মধ্যে এখানে এসে এত হাই উঁচু পাহাড়ে যখন যাব, তখন এই যে আমরা সবাই বসে পড়েছি, এখানে সবাই ফ্যামিলি মিলে বসেছে, চারজন একসাথে বসা যায় বলে আমরা সবাই মিলে বসেছি এখানে।
আমরা কোথায় উঠেছি এটার নাম কি বলো?
Gondola. Wait.
This is Skylift.
না, এটা Sky lift.
Sky ski lift.
Sky lift.
Ski. This is Luge in Singapore.
কখনো এটা আগে উঠিনি, সিঙ্গাপুরে দেখেছি অনেকবার।
যেটা ইয়েতে সেন্টোসাতে আমার দুটোই rest.
রেস্টে একটা ঝুলন্ত।
I have no.
দুইটাই ঝুলন্ত।
And I go baby.
Oh, the rest
টিয়ারা ঝুলন্ত তো মজাই পাচ্ছে তাহলে।
Yeah, it is kind of মজা।
আমরা তো ঝুলন্ত করতে পারি।
না, দরকার নেই। আমাদের সবার পা আসছে বুঝছো, নিচে ঝুলন্ত পা বা এরকম পা।
করা করা। তোমার পা তো শর্ট।
জাকি, আমি ভাবছি জাকির গায়ে লাগতেছে কিছু।
আমি তো
Colorado.
Ronaldo.
Ronaldo.
আমি অন্য একটা জায়গায় নিয়ে যাব।
আমার একটা ছবি দিতে পারবে? আমি
সেটা
না।
দাঁড়ান, ছবি। তোমাদের কপাল ভালো, চলে আসছো ভিডিওতে। Bye bye, see you.
কি আপনারা নামেন নাই না?
কেউ বলে নাই আমাদের ভাই, খুব মিসকমিউনিকেশন হয়।
আহা,
তো আমরা স্কাই লিফটে চড়ে 11,000 ফিট উপরে চলে এসেছি, মানে অসম, মানে এত সুন্দর একটা ভিউ উপভোগ করছি। ও মাই গড, সুবহানাল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি দুনিয়াটা এত সুন্দর। Colorado ট্যুরের প্রত্যেকটা মোমেন্ট আমি এনজয় করছিলাম, আমার এত ভালো লাগছিল। সেদিন তো শারমিন আর মামুন ভাইদের অ্যানিভার্সারি ছিল, আর ওরা মাশাআল্লাহ বিউটিফুল কাপল। আল্লাহ ওদেরকে অনেক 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 আরও অনেক ইনফিনিটি বছর তাদেরকে একসাথে রাখুক, সুস্থ রাখুক। আর আমরা এই যে এটার নাম হলো অ্যাসপেন লিফ, এই লিফের একটা সিম্বল দিয়ে আমরা ছবি তুলেছি সেখানে এটার পাশে দাঁড়িয়ে। আর এখান থেকে আমার যেতেই মন চাচ্ছিল না। তো সব মিলিয়ে আমরা এখানে 10-15 মিনিটের মতোই ছিলাম। এখন আমরা স্কাই লিফটে করে নিচে নেমে যাচ্ছি।
এত ভয় লাগবে কেন? ঠিক আছে, কোনো ব্যাপার না, নাকের মধ্যে বাতাসটা ঢুকতেছে আর কি।
উপরে ওঠা থেকে নিচে নামাটা বেশি ফান লাগছিল। আর পুরো ঠান্ডা ঠান্ডা বাতাস, কি যে সুন্দর একটা মানে
তুমি ভালো করে ছবি তুলো এই জায়গা।
অনেক লোক।
আরামদায়ক একটা ওয়েদার ছিল।
Don't do that, Baba.
তুমি এরকম করতেছো কেন? তুমি ভয় পাই দিতেছো আমাদেরকে।
যেহেতু কোনো সেফটি গার্ড ছিল না, আমি একটু অ্যালার্ট হয়ে বসছিলাম। আর সেই সুযোগ পেয়ে আমার হাজব্যান্ড তো একটু পরপর আমাদেরকে মানে ভয় দেখাচ্ছিল, আর এটা নিয়ে ফান করছিলাম আমরা।
এরকম করে না টিয়ারা, সাউন্ডগুলো করো না।
But it was all fun, আমরা এনজয় করছিলাম স্পেশালি পুরো ওয়েদারটা।
হ্যালো, ছবি তুলি আমাদের।
আমি যেটা
তাকাও, হাসো। ইস, বাতাসটা যে কি আরাম লাগতেছে, তাই না জাকি?
হ্যাঁ,
অনেক টিয়ারা মুখ বন্ধ। আমরা কত উপরে ছিলাম জানো, আবার আমরা কত নিচে যাচ্ছি জানো। 11,000 উপরে উঠছি আমরা।
11,598.
11,500।
Oh, really? I thought it was 300.
এই খোলা উইদাউট এনি সেফটি
বাংলাদেশের হাইস্ট পিক হলো ওই যে সবাই যায় যে একটা কি জানি
আমরা এখানে উঠছি। আর এটা হলো ম্যাপ, এখান থেকে প্রুত করে পড়ে যাওয়া যাবে, এখান থেকে প্রুত করে পড়ে যাওয়া, কোনো সেফটি গার্ড নেই, কিচ্ছু নাই।
5000 মনে হয় বাংলাদেশের হাইস্ট পিক।
আমরা জাস্ট এটা হলো আমাদের হ্যান্ড দিয়ে জাস্ট ধরে রাখার জন্য, আর এইভাবে আমরা এখন যাচ্ছি।
ইয়াতে গেলাম যে ক্যামেরন হাইল্যান্ড, ওখানে ছিল 6000, রাইট?
Really? ওটা শুধু 6,000 ছিল?
Yeah, Cameron Highland 6,000 ছিল।
What? আমার
সত্যি কেবল কার দিয়ে উপরে উঠে আবার স্কাই লিফট দিয়ে আরও উপরে উঠে আবার নিচে নামছি, পুরো জার্নিটা এত ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
হাই, ইয়া, আমরা সাথে সাথেই উঠছি, বাট এখন আসলাম।
Hello.
আমারটা স্লো আসছে।
আমাদের অনেক স্লো আসছে।
O pull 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 up, pull up. Okay, thank you, thank you. Have a good day.
You guys have a wonderful day.
Same to you. তো আমাদের এই রাইডটা চড়া শেষ, এই রাইডটা আমরা কমপ্লিট করেছি। It was really fun. So এখন আমরা নেক্সট আমাদের ডেস্টিনেশনে যাচ্ছি, দেখা হবে।
কি সুন্দর ঝিরিঝিরি বাতাস
এন্ট্রান্সটা দেখছো? এন্ট্রান্সটা সেই খুবই ভাল লাগতেছে।
না, কি ভাল লাগতেছে না? এই পথটাও কি সুন্দর।
পটটা দেখে আমি ভিডিওটা নিলাম যে করি।
এই যে দেখো অ্যাসপেন পাতাগুলো সেই অনেকটা হার্টের মতো।
এটা কি অ্যাসপেন
এইটাই সেই অ্যাসপেন পাতা, এইটার শেপেই আমার ছবি তুললাম যে ওখানে গিয়ে।
এইটাই অ্যাসপেন।
এই সেই অ্যাসপেন পাতা।
এই যে এই পাতাটা দেখছিস যে এই পাতাটারই সব জায়গায় ছবি।
না বলে জানতামই না অ্যাসপেন।
শারমিন আমাদেরকে বলে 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 বুঝাই দিছে।
না, গাছটা আমাকে চিনাইছে মামু।
এই যে অ্যাসপেন লিফ।
আমি আবার এত জ্ঞানী না।
এই দৌড় দৌড়।
Can I go there?
Can I go there?
এই দু একটা নড়তেছে, আমি তো তাকাইছি সব করে।
তো এখন আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এটা হলো মেরুন বেলস, আর এটা এতটা সুন্দর। এখানে আমরা কার পার্ক করে উপরে উঠে এখন টিকিট কেটে আমরা যেহেতু দুই তিনটা গাড়ি নিয়ে মিলে আমরা এসেছি, তো গাড়ি আগে পিছে হচ্ছিল, কেউ আগে আসছিল কেউ পরে আসছিল, তো সবাইকে একসাথে করে নিয়ে ওঠা, সব মিলিয়ে ফাইনালি আমরা বাসে উঠেছি। এই বাসটা আমাদের নিয়ে যাবে সেই মেরুন বেলস এরিয়াটাতে, আর এটাই একমাত্র ওয়ে এখানে যাওয়ার। তো আমরা যাচ্ছি সেখানে। ওয়াও, মেরুন বেলস আমরা পৌঁছে গিয়েছি, বাস থেকে নেমেছি। আসলে আমার আর কিচ্ছু বলার ভাষা নাই, আপনারাই দেখুন, এনজয় করুন প্রতিটা মুহূর্ত আমার মতো করে।
এদিকে এদিকে।
All the rotten mangoes around there.
Wow, did you wish? Wow. Blow করো।
Ready, set, go. I win.
I'm going to blow this one, this one I'm going to blow. That সব real. Everything is.
Can't believe this is the real. Oh my God. Oh my God. This is real. I'm going to show you something else. It's all our natural flower. It's all our natural flower.
Be ready. You gotta hold your mouth for a really long time.
এই জায়গাটা তো খুবই সুন্দর।
এত সুন্দর একটা জায়গায় এসেছি, মেরুন বেলস। যারাই যাবেন কলোরাডোতে এই জায়গাটা আপনারা আপনাদের লিস্টে রাখতে পারেন, উইশ লিস্টে। আমার তো মনে হয় এই জায়গাটা না গেলে মিস হবে। আমার দেখা সুন্দর একটা জায়গা, আমার এত সুন্দর পাহাড়, ওয়াও, সামনাসামনি এই প্রথমবার। আর শারমিন এখন আসলো মাত্র, অনেকক্ষণ পরে। ও অবশ্য দুলন ভাই আর চৈতির জন্য ওয়েট করছিল, কারণ ওদের ডিফারেন্ট গাড়ি ছিল, ওদেরকে সবাইকে নিয়েই আসা, একসাথে সবাই এনজয় করা, সেটাই মেন টার্গেট ছিল। তো শারমিনকে দেখে দূর থেকে
It's worth it.
আমি চোখ সরাইতে পারতেছি না।
পানির রংটা দেখছো?
তুমি পানির রং, পাহাড় সবই
মাশাআল্লাহ, আমাদের বাচ্চাগুলো যে এনজয় করেছে সেটার কাছে আমাদের আর কিছু বলার নেই আসলে।
হচ্ছে। এগুলো তো আফিম, ফেলে দাও ওকে, পানিতে ফেলে দাও, নিয়ে আসো, নিয়ে আসো, পানিতে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ওকে ফেলে দাও, পানিতে ফেলে দাও।
Okay, on the count of three, we throw him out.
I'm Gabriel হ্যাঁ।
ওরা পানিতে ফেলতে যাচ্ছে তাফিফকে।
আমরা মেরুন বেলসের সৌন্দর্য উপভোগ করে এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, সেটা হলো রাইফেলস ওয়াটারফল। তো সেটাও অনেক সুন্দর শুনেছি। আসলে এই দিন একই দিনে মানে Day -3-তে আমাদের অনেক কিছু কভার করার ছিল, না করলে আমাদের আবার ব্যাক করে সেগুলো দেখা অনেক বেশি প্রবলেম হয়ে যেত। আর এগুলো সব প্ল্যান করে করা হয়েছে বলে আগের থেকে আমরা টাইমগুলো একদম ম্যানেজ করে যেতে পেরেছি। আর খুব সুন্দর করে সবাই, আমি বলবো সবাই খুব সুন্দর কোঅপারেটিভ করেছে এখানে একসাথে মিলে পুরো প্রতিটা জায়গায় টাইম মতো পৌঁছে আমরা সবগুলো পার্টি। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর একটা জায়গা। ওয়াটারফলের সাউন্ডে, পানির সাউন্ডে আমি জানি না আমার কথা শোনা যাবে কিনা। সুবহানাল্লাহ, এত সুন্দর ওয়াটারফল, ও মাই গড, এত বড় ওয়াটারফল আমার চোখে আমি এই প্রথম দেখা। ওয়াটারফল তো দেখেছি, বাট এত সুন্দর। রাইফেলস ফলস বলে এটাকে, স্টেট পার্কে এটা অবস্থিত। আর এত সুন্দর ওয়াটারফল, ও মাই গড, ছবির থেকে বেশি সামনাসামনি অনেক বেশি সুন্দর। আমি জানি না আমি বোঝাতে পারছি কি না, আমি ভাষা হারিয়ে ফেলেছি এই ওয়াটারফলসটা দেখে।
We are going up to see the falls. Ready?
এই ওয়াটারফল দেখে অনেকেরই পানিতে গোসল করতে ইচ্ছা করছে, বাট আমি বলে রাখি পানিগুলো কিন্তু ফ্রিজিং কোল্ড, মানে এত ঠান্ডা কি বলার মতো না।
Start. আসেন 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 আসেন। এই যে এখানে আমাদের মৎস্যকন্যাকে দেখা যাচ্ছে।
মামুন ভাই শারমিনকে দেখে বলছিল জলপরি, বাহ বাহ।
সেদিনের আমাদের রাইফেলস ফলের যে স্মৃতিগুলো আছে ছবি তোলা, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি। সেখানে এক এক করে সব কাপলরাই ছবি তুলেছে। এখানে লিমা, তামজিদ ভাইও ছবি তুলছে খুব রোমান্টিকভাবে, দেখে খুবই ভালো লাগছিল। সবাই তুলেছি আমরা, মানে এই জায়গা থেকে যেতে ইচ্ছে করছিল না তখন। এটা ছিল আমাদের সেই দিনের লাস্ট ডেস্টিনেশন। এরপরে আমরা খেতে যাব। খাওয়াটাও আমাদের জন্য খুব জরুরি হয়ে পড়েছে, কারণ তখন আমাদের ক্ষুধা লেগেছিল অ্যাকচুয়ালি। সারাদিনে তো আমাদের গাড়িতে কিন্তু দুনিয়ার খাবার খাওয়া হয়, চিপস, বাদাম, কলা, আইসক্রিম থেকে শুরু করে এভরিথিং খেয়ে অত ক্ষুধা লাগে না। বাট একটা সময় তখন একটা খাবার, মেন খাবার খাওয়ার একটা ক্রেভিং হয়, তখন আমরা খাওয়ার জন্য প্ল্যান করতে থাকি। বিশেষ করে বাচ্চাদেরকে দায়িত্ব দেওয়া হয় কোথায় খাওয়া হবে, তো ওরা চুজ করে সেই হিসাবে আমরা যাব আমাদের নেক্সট খাবারের জায়গায়। তো এখানে সেদিনের তোলা ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমাদের ট্যুরটা কিন্তু অসম ছিল। তখন একদম মানে সেই রাইফেলস ফল থেকে আমরা একদম গিয়ে পড়েছি একটা মেক্সিকান রেস্টুরেন্টে। সেই মেক্সিকান রেস্টুরেন্টের খাবারটা অনেক ভালো লেগেছে, আমরা সবাই খুব বেশি এনজয় করেছি আলহামদুলিল্লাহ।
স্পেশালটা মনে হয় আমরাই নিছি।
না, তোমাকে বসতে বলছি। খাবারের তো মাশাআল্লাহ লুকস গুড। আমার তাকে মেক্সিকান খাবার আজকে আমাদের সবার। সবাই সে হাই। এই যে হ্যালো। ও চলে আসতেছে, আসতেছে, একটু একটু আর একটুখানি। ফিশ ফিশ তো ফিশ না ভাই, তো মস্ত বড় সাইজ, হ্যাঁ, আমাদের আজকে মেক্সিকান খাবার অনেক অপেক্ষিত খাবার চলে আসছে।
সবাই মিলে খাওয়া যাবে।
সবাই এক এক বাচ্চা সবাই এখন খাচ্ছে, আমরা এখন এক একটা হাংরি গোস্ট।
তো আসলে সেদিনে মেক্সিকান খাবারটা খুব ভালো লেগেছিল, গ্রিল, স্টেক সব কিছু ছিল এটাতে। আর আমরা সবাই এখানে একদম মিক্স ম্যাচ করে খেয়েছি, এক একজন এক একজনের প্লেট থেকে নিয়ে নিয়ে যার যেটা পছন্দ করে সবাই মিলেমিশে খেয়েছি। আর আমরা এই টাইমটা সবাই একসাথে খাওয়াটা খুব বেশি এনজয় করি, মানে মনে হয় যেন মানে অন্যরকম একটা এনভায়রনমেন্ট থাকে।
এই যে
দাঁড়া, এখনো কিছু করুন, এখনো
আর নিশ্চয়ই ভিডিওর প্রথম দিকে দেখেছেন শারমিন আর মামুন ভাইকে আমি অ্যানিভার্সারির জন্য উইশ করেছি। সেদিন তাদের অ্যানিভার্সারি ছিল, আর সেই অ্যানিভার্সারি কেক জোগাড় করার জন্য তাদের মেয়ে সুমেরা খুব সুন্দর প্ল্যান করে অনেক ঝামেলার মাঝেও এই কেকটা তারা কালেক্ট করেছে।
আপনি আমার ফোন দিলেন, তো উনি বলতেছে যে ইমার্জেন্সি স্যার, কেউ বাথরুমে গেছে, কিন্তু কেউ দায় নিতে যায় না যে তার বাথরুমটা কোথায়। যদি জিজ্ঞেস কফির দিকে তাকায় না, আমি আমার নাম বলতে পারবো না, কেউ দায় দিবে না।
Don't look at me.
সে যে ইমার্জেন্সি বাথরুমের দায় সে নিবে না। পরে আমি বলছি ঠিক আছে, I will manage. না, আমি বলছি।
আসলে কেকটা কীভাবে কালেক্ট করা হয়েছে, কি প্ল্যান করে কিভাবে কথা বানিয়ে বলে টোলে এটাকে আসলে প্ল্যান করা হয়েছে। কারণ যেহেতু আমরা সব তিনটা গাড়ি একসাথে আসার প্ল্যান, কোনো গাড়ি যদি স্লো হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় সবাই স্লো হয়ে যায়। তো এখানে যে বাহানাগুলো বানানো হয়েছে কেকটা আনার ক্ষেত্রে সেটাই এক্সপ্লেন করছিলেন সবাই মিলে। তো খুবই ফান মোমেন্ট ছিল, খুব মজা করেছি আমরা শারমিনের অ্যানিভার্সারিতে। তো এখন তারা মিলে কেকটা কাটবে, তারপরে আমরা আসলে দোয়া করি যেন মামুন ভাই আর শারমিনের মাশাআল্লাহ জীবনটা অনেক সুন্দরভাবে কাটছে এবং এভাবে যেন কাটে, আরও যেন ভালো হয়, সুস্থ যেন থাকে তারা সবাই ফ্যামিলি মিলে, এটাই আল্লাহর কাছে দোয়া। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার এই ব্লগটা কেমন লেগেছে। আর নেক্সট ব্লগে দেখা আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you for watching.
Yay! আলে বাচ্চা।